আজকে আমরা শিখব ১ থেকে ২০ পর্যন্ত বানান সহকারে কথায় লেখ। ১, এ ক এক, এ ক এক। ২, দরস্বীকার দু রস্যই দুই, দরস্বীকার দু রস্যই দুই। ৩, তরস্বীকার তি দন্তান্ন তিন, তরস্বীকার তি দন্তান্ন তিন। ৪, ছয়কা সা র চার, ছয়কা সা র চার। ৫, প চন্দ্রবিন্দু আকার স পাঁচ, প চন্দ্রবিন্দু আকার স পাঁচ। ৬, স উনত্রিশতীয় ছয়, স উনত্রিশতীয় ছয়। ৭, ছয়কা সা ত সাত, ছয়কা সা ত সাত। ৮, সরিয়া ট আট, সরিয়া ট আট। ৯, ন উনত্রিশতীয় নয়, ন উনত্রিশতীয় নয়। ১০, দ তালব্যাস ১০, দ তালব্যাস ১০। ১১, এ গয়কার গা রোকার রো ১১, এ গয়কার গা রোকার রো ১১। ১২, বয়কার বা রোকার রো ১২, বয়কার বা রোকার রো ১২। ১৩, তয়কার তে রোকার রো ১৩, তয়কার তে রোকার রো ১৩। ১৪, স ঔকার দয় দ ১৪, স ঔকার দয় দ ১৪। ১৫, প নয়কার নে রোকার রো ১৫, প নয়কার নে রোকার রো ১৫। ১৬, শৌকার শো লোকার ল ১৬, শৌকার শো লোকার ল ১৬। ১৭, স তয়কার তে রোকার র ১৭, স তয়কার তে রোকার র ১৭।
18, সরিয়া ঠয়কাঠা রোকার রো 18, সরিয়া ঠয়কাঠা রোকার রো 18। 19, দীর্ঘ উ নরস্কানি তালব্যাস 19, দীর্ঘ উ নরসিকানি তালব্যাস 19। 20, বড়শিকার বি তালব্যাস 20, বড়শিকার বি তালব্যাস 20।